বিগত দিনে এই হাসিনা যা করেছে এর কপালে তাই হবে। এটা একবার আল্লাহর কোরআনের কথা। সে যেভাবে নিরপরাধ মানুষদেরকে মেরেছে, হত্যা করেছে, এদেরও তাই হবে। আর এদের বাঁচানোর জন্য যদি আপনারা রাজপথে নামেন, আপনাদের ওই হত্যার, তাহলে আপনারা সহযোগী হয়েছেন, তাহলে হাসিনার অন্যায়গুলোকে আপনারা সমর্থন করেন। এই জন্যে তার মামলাটা ঘোরানোর জন্য রাজপথে নামতেছেন। এই জন্য আপনাদের ইমাম হিসেবে আপনাদের প্রতি নসিহত, যারা বিগত দিনে এই কাজগুলো করেছে তাদেরকে বাঁচানোর জন্য আপনারা পথে নামবেন না। হাসিনাও দেশে নাই, তার মন্ত্রী মিনিস্টার কেউ দেশে নাই, অতএব আপনারা কেন পুলিশের মার খেতে যাবেন? কেন হাসিনার রায় উল্টানোর জন্য পথে আপনারা যাবেন? কেন যাবেন? কার জন্য যাবেন বলেন তো? কে হয় আপনার হাসিনা? এতগুলো মানুষকে খুন করেছে, হাজার হাজার ছাত্র আজও পঙ্গু, ওপেনে মানুষকে গুলি করে মেরেছে, হেলিকপ্টার থেকে গুলি করে মেরেছে, কতভাবে মানুষকে হত্যা করেছে। আর এই হত্যাকারীকে বাঁচানোর জন্য আপনি রাজপথে যাবেন, কিসের মুসলমান আপনি? এই জন্য আল্লাহ বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাসা জামিয়া। এই দুনিয়াতে কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করল। অতএব হাসিনা যদি একটা নিরপরাধ মানুষকে যদি তার রাজত্বকালে যদি ফাঁসি দিয়ে থাকে, মেরে থাকে, এই পৃথিবীর 600 কোটির উপরে মানুষ হত্যার গুনাহ তার আমলনামা হয়ে গেছে। আর যে ব্যক্তি কোনো মানুষকে বাঁচিয়ে দেবে, ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, সে সকল মানুষকে বাঁচিয়ে দেবে। সকল মানুষকে বাঁচানোর জন্য যে সওয়াব, একটা নিরপরাধ মানুষকে বাঁচাতে পারলে সেই সওয়াব। অতএব যে ব্যক্তি মানুষ হত্যা করেছে, খুন করেছে, একে বাঁচানোর জন্য আপনারা হৃদয়ে যদি আপনারা কল্পনা করেন, একটু দোয়া করেন, তাও আপনার ইমান চলে যাবে। অতএব এদের জন্য কোনো দোয়াও নয়, এদের জন্য কোনো দাওয়াও নয়, চিকিৎসাও নয়, দোয়া দেওয়া কিছু চলবে না। কোনো মিছিল মিটিং রাজপথে কেউ যাবেন না, যদি যান আপনাদের ইমান নষ্ট হবে। কারণ এ অবশ্যই অপরাধী, এর শাস্তি হবে। এটা আল্লাহ তাআলার কথা, এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ দিয়েছেন। এই জন্য হক ইবাদ নষ্ট করবেন। অতএব হাজিরিন, আপনাদের এই মেসেজ দিতে চাই যে বাংলাদেশে অতি শিগগিরই এই খুনি হাসিনার বিচার হবে ইনশাআল্লাহ, এবং তার রায় মৃত্যুদণ্ডই হবে, এটা নিশ্চিত। আর মৃত্যুদণ্ড যদি না হয় তাহলে বুঝবেন এই রায় রায় না। অতএব হাজিরিন, যে অন্যায় করবে অপরাধীর শাস্তি পেতেই হবে, কিন্তু আমরা জড়িত হব না। আমরা হাসিনা আমার বাপও না, আমার মাও না, সাইদি সাহেবও আমার আত্মীয় বলতে কেউ না, নিজামী হুজুর আমার আত্মীয় না, কিন্তু ইনসাফ একটা জিনিস আছে। হেফাজতের কর্মীরা আমার আত্মীয় না, কিন্তু আমার দিনী ভাই। ইনসাফ একটা জিনিস আছে। রাত্রির আধারে আপনি সবকিছু বন্ধ করে দিয়ে, বাতি বন্ধ করে, নেট বন্ধ করে দিয়ে কত মানুষকে আপনি হত্যা করেছেন, ফায়ার করেছেন।
এগুলোর বিচার এই দুনিয়াতে হবেই, কেউ বাঁচতে পারবে না ভাইরা। অতএব কোন অপরাধ যারা করবে, অপরাধীর পিছনে আপনারা সাফাই গাবেন না, নিজের ইমান আমল নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন। অতএব আমার উদ্যত আহ্বান, নিজের ইমান নষ্ট করবেন না, অপরাধীকে সমর্থন করবেন না। যদি করেন সমান পাপের আপনি আসামি হবেন। বরং আপনারা আরো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেটা ইনসাফ সেইটা করে। তারা জীবন দিয়েছে, তাদের পরিবারের অবস্থা আছে, আপনি ভুলে গেছেন, আপনি তো ভোগ করেছেন আর ওরা হারিয়েছে। এই জন্যে আপনি খুনি হাসিনার কথা ভুলে গেছেন, ওই মা ভুলেনি যে মা তার কোলে সন্তানের লাশ তুলে নিয়েছে। আজকে মুগ্ধর মা, আবু সাইদের মা বুঝে, ওরা বুঝে, এই জন্য দুঃখ আপনার নাই তো। অতএব আপনারা ভুলে গেছেন, যে দুঃখ পায়, মানুষের দুঃখ চিরদিন থাকে না। যে মাজলুম, মাজলুম একদিন পথ পায়, কিন্তু জালেম ইতিহাসের আস্থা করে তারা পড়ে যায়। অতএব আপনার দুঃখ নেই, মানুষকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছেন, আপনি ভুলে গেছেন, কিন্তু যাদের কষ্ট দিয়েছেন, আঘাত করেছেন, ওরা ভুলে নাই। আবু সাইদের মা ভুলে নাই, মুগ্ধর মা ভুলে নাই, আমার মা ভুলে নাই। অতএব যার পরিবারে দুঃখ আছে তারা জানে। অতএব এই জুলুম নির্যাতনের পক্ষ আপনারা নেবেন না। একদিন মাজলুম পথ পাবে, কিন্তু জালিম একদিন আস্থা করে নিপতিত হবে, এটা জেনে রাখবেন। শুধু রাজনৈতিক প্রতিহিংসায় এই যে কাজগুলো করেছিল, আজ সাইদি সাহেব রাহিমাহুল্লাহ যে কথা বলেছেন, যে যে পুলিশ দিয়ে আজ আওয়ামী লীগ, আজ শিবিরের, আজ বিএনপি ছাত্র ছেলেদেরকে মানে ধাওয়া করতেছে, আক্রমণ করতেছে, এরা একদিন আওয়ামী লীগ তারা। আজকে উল্টো তাই হচ্ছে। আল্লাহর ওলিদের কথা ঘটে যায়, এটা কারামত। তারা ইসলামিক বুদ্ধিজীবী, দেশের বুদ্ধিজীবী একটা কথা বলে আর নিয়ে নেন, কিন্তু ইসলামিক স্কলাররা আল্লাহর ওহির দ্বারা যে কথা বলে সেগুলো নেন না। প্রমাণ পেয়েছেন? আজকে প্রধানমন্ত্রীর বিচার হবে, অল্প দিনেই রায় হবে। কিভাবে? ওই অপরাধে যে অভিযোগগুলো সে জামাত ইসলামের প্রতি করেছিল, মানবতা বিরোধী অপরাধ, ওই মানবতা বিরোধী অপরাধেই আজকে হাসিনার ফাঁসির রায় হবে ইনশাআল্লাহ। কারণ যথেষ্ট প্রমাণ আছে, পঙ্গু হয়ে আছে হাজার হাজার ছাত্র, ওই মুগ্ধ, ওই আবু সাইদ মরে গেছে, সাক্ষী, ভিডিও, সাংবাদিক, পুলিশ কত নেবে, অগণিত সাক্ষী। অতএব হাসিনার নিশ্চিত ফাঁসির রায় হবে ইনশাআল্লাহ, এই মানবতা বিরোধী এই অপরাধের কারণে। অতএব যে খাল কেটে কুমির এনেছিল, ওই কুমিরের পেটে এসে যাবে। যে অপরাধ ট্রাইব্যুনাল এই হাসিনা গঠন করেছিল, সেই অপরাধ ট্রাইব্যুনালে ওই একই কাঠগড়ায় দাঁড়িয়ে ওই একই ফাঁসির দড়িতে তাকেও ঝুলিয়ে মারা হবে দেশে আসে। অতএব এই বিচার তারও হবে। কাতাবনা আলাইহিম ফিহা, আমি মানুষদের জন্য বিধান দিয়েছি, তাওরাতে বিধান দিয়েছিলাম, এই উম্মতে মুহাম্মদকে আমি বিধান দিচ্ছি। সে বিধানটা কি? যে আন্নান নাফসা বিন নাফসে, কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে।
অতএব আপনি কোনো মানুষকে হত্যা করে ফাঁসি দিয়ে নিরপরাধ মানুষকে মেরে আপনি চিন্তা করবেন না যে আমার ফাঁসি হবে না, আমার মৃত্যু হবে না, হবে। এটা আল্লাহ বলেছেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা, আমি আল্লাহ ফায়সালা করে দিয়েছি। কাতাবনা মানে আমি লিখে ফেলে দিয়েছি, কাতাবনা মানে আমরা লিখে ফেলে দিয়েছি, আমরা ফায়সালা করে দিয়েছি, আমরা বিচার করে দিয়েছি। এটা আল্লাহর নির্ধারিত বিচার। যে আন্নান নাফসা বিন নাফসে, কেউ যদি কোনো মানুষকে বেআইনি ভাবে অন্যায় ভাবে অভিযোগ মামলা দায়ের করে তাকে হত্যা করে, ও লোককে হত্যা করতে হবে এবং ওই লোককে আল্লাহ হত্যার ব্যবস্থা করবেন, এটা আল্লাহর কথা। তারপরে ওয়াল আইনা বিল আইনে, চোখের বদলে চোখ। তাহলে জীবন নিলে তার বিনিময়ে ওর জীবন নিতে হবে। যদি কোনো নিরপরাধ মানুষের চোখ তুলে নেয়, আল্লাহ বলেছেন তারও চোখ তুলে নিতে হবে। ওয়াল আনফা বিল আনফে, লাখে যদি ঘুষি মারে লাখ কেটে নেয়, ওরও লাখ কেটে নিতে হবে, এটা আল্লাহর আইন। তারপর আল্লাহ বললেন ওয়াল উজুনা বিল উজনে, কানের বিনিময়ে কান। কেউ যদি কারো কান টেনে ধরে কান ছিঁড়ে নেয়, ওরও তাই করতে হবে, ওর আল্লাহ ওই শাস্তিটাই দিবেন। তারপরে আল্লাহ বললেন ওয়াসিন্না বিসিন্নি, দাঁত ভাঙলে দাঁতের বিনিময়ে দাঁত। যদি দাঁতও যদি কেউ কারো ভেঙে দেয়, ওই লোকেরও দাঁত ভেঙে দিতে হবে। আল্লাহ এই ফায়সালা দিয়েছেন, কে দিয়েছেন? আল্লাহ। তারপরে আল্লাহ বললেন ওয়াল জুরুহা কিসাস, কেউ যদি কাউকে আঘাত করে সমপরিমাণ আঘাত তাকে করতে হবে। এইটা আল্লাহ বলেছেন, আমি একবারে স্পষ্টভাবে ফায়সালা করে দিয়েছি। অতএব বিগত দিনে এই হাসিনা যা করেছে এর কপালে তাই হবে। এটা একবার আল্লাহর কোরআনের কথা। সে যেভাবে নিরপরাধ মানুষদেরকে মেরেছে, হত্যা করেছে, এদেরও তাই হবে। আর এদের বাঁচানোর জন্য যদি আপনারা রাজপথে নামেন, আপনাদের ওই হত্যার, তাহলে আপনারা সহযোগী হয়েছেন, তাহলে হাসিনার অন্যায়গুলোকে আপনারা সমর্থন করেন। এই জন্য তার মামলাটা ঘোরানোর জন্য রাজপথে নামতেছেন। এই জন্য আপনাদের ইমাম হিসেবে আপনাদের প্রতি নসিহত, যারা বিগত দিনে এই কাজগুলো করেছে তাদেরকে বাঁচানোর জন্য আপনারা পথে নামবেন না। হাসিনাও দেশে নাই, তার মন্ত্রী মিনিস্টার কেউ দেশে নাই। অতএব আপনারা কেন পুলিশের মার খেতে যাবেন? কেন হাসিনার রায় উল্টানোর জন্য পথে আপনারা যাবেন? কেন যাবেন? কার জন্য যাবেন বলেন তো? কে হয় আপনার হাসিনা? এতগুলো মানুষকে খুন করেছে, হাজার হাজার ছাত্র আজও পঙ্গু, ওপেনে মানুষকে গুলি করে মেরেছে, হেলিকপ্টার থেকে গুলি করে মেরেছে, কতভাবে মানুষকে হত্যা করেছে। আর এই হত্যাকারীকে বাঁচানোর জন্য আপনি রাজপথে যাবেন, কিসের মুসলমান আপনি? এই জন্য আল্লাহ বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। এই দুনিয়াতে কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করে। অতএব হাসিনা যদি একটা নিরপরাধ মানুষকে যদি তার রাজত্বকালে যদি ফাঁসি দিয়ে থাকে, মেরে থাকে, এই পৃথিবীর 600 কোটির উপরে মানুষ হত্যার গুনাহ তার আমলনামা হয়ে গেছে।
আর যে ব্যক্তি কোনো মানুষকে বাঁচিয়ে দেবে, ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, সে সকল মানুষকে বাঁচিয়ে দেবে। সকল মানুষকে বাঁচানোর জন্য যে সওয়াব, একটা নিরপরাধ মানুষকে বাঁচাতে পারলে সেই সওয়াব। অতএব যে ব্যক্তি মানুষ হত্যা করেছে, খুন করেছে, একে বাঁচানোর জন্য আপনারা হৃদয়ে যদি আপনারা কল্পনা করেন, একটু দোয়া করেন, তাও আপনার ইমান চলে যাবে। অতএব এদের জন্য কোনো দোয়াও নয়, এদের জন্য কোনো দাওয়াও নয়, চিকিৎসাও নয়। দোয়া দেওয়া কিছু চলবে না। কোনো মিছিল মিটিং রাজপথে কেউ যাবেন না। যদি যান আপনাদের ইমান নষ্ট হবে, কারণ এ অবশ্যই অপরাধী, এর শাস্তি হবে। এটা আল্লাহ তাআলার কথা, এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ দিয়েছেন। এই জন্য হক ইবাদ নষ্ট করবেন না। এ দুনিয়াতে আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহ যদি সারাদিন গালি দেন আল্লাহ প্রতিশোধ নেবেন না। আল্লাহ বলেছেন, আল্লাহ সারাদিন গালি দিলে আল্লাহ প্রতিশোধ নেয় না। হিন্দুরা আল্লাহর সাথে সরাসরি শরীক করে, সরাসরি মাটি দিয়ে দেবতা বানিয়ে তাকে মানে প্রভু বানিয়ে নিয়ে, ইলা বানিয়ে নিয়ে নাচে, কুদরকি করে, গান বাজনা করে, আল্লাহ এত সহ্য করে। আপনি আল্লাহ গালি দেন, আল্লাহ নাফরমানি করেন, যাই করেন, আল্লাহ সহ্য করে। এই জন্য আল্লাহ বলেছেন, বনি আদম আমাকে গালি দেয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে গালি দেয়? কয় যে বলে যুগ খারাপ, যুগকে গালি দেয়। অথচ আল্লাহ বলেছেন যুগ তো আমি, আমি যুগের পরিবর্তন ঘটাই। অতএব মানুষেরা যারা বলে যুগ খারাপ হয়ে গেছে, তারা বলে আল্লাহ খারাপ হয়ে গেছে। আপনি যদি বলেন বর্তমান যুগই খারাপ, তাহলে অর্থ হয় বর্তমান আল্লাহ খারাপ। কারণ আল্লাহ যুগ, যুগের পরিবর্তক আল্লাহ। আল্লাহ এটা বলেছেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, লা তাসুব্বুদ দাহারা, তোমরা যুগকে, জামানাকে গালি দিও না। যুগ যুগে আছে, মানুষ পাল্টে গেছে। সূর্য পূর্ব দিগন্তে উঠে পশ্চিমে ডুবে। এখনো শীতকালে শীত হয়, গরমকালে গরমই হয়, বর্ষাকালে বর্ষা হয়। আল্লাহর দিন যুগ সব ঠিক, কিন্তু আমরা মানুষ পাল্টে গেছি। অতএব জামানা ঠিকই আছে, মানুষেরা পাল্টে গেছে। আপনি মানুষের বলেন যে আল্লাহর যুগ ঠিক আছে, মানুষ পাল্টে গেছে। অতএব যারা বলে যুগ খারাপ, তারা বলে আল্লাহ খারাপ। আল্লাহ বলেছেন যুগকে গালি দেয়া আমাকে গালি দেয়া। আমি দাহার, আমি যুগ, আমি যুগের পরিবর্তন ঘটাই। অতএব যারা বলে জামানা খারাপ, যুগ খারাপ, তারা আল্লাহকে খারাপ বলে, নাউজুবিল্লাহ। এর জন্য কবিরা গুনাহ হবে। অতএব হাজিরিন, আপনাদের এই মেসেজ দিতে চাই যে বাংলাদেশে অতি শিগগিরই এই খুনি হাসিনার বিচার হবে ইনশাআল্লাহ, এবং তার রায় মৃত্যুদণ্ডই হবে, এটা নিশ্চিত। আর মৃত্যুদণ্ড যদি না হয় তাহলে বুঝবেন এই রায় রায় না। কারণ মানুষকে তিনটা কারণ ছাড়া মৃত্যুদণ্ড দেওয়া জায়েজ নয়। একটা কারণ হলো কোনো মানুষকে খুনের বিনিময়ে তাকে খুন করা, আর হাসিনা নিশ্চয় মানুষ খুন করেছে, অতএব এই দৃষ্টিকোণ থেকে তাকে ফাঁসি দিতে হবে।
আরেকটা মৃত্যু হলো বিবাহিত যদি কোনো পুরুষ জেনা করে তাহলে তাকে ফাঁসি দিতে হবে, মেরে ফেলতে হবে, রজম করতে হবে। 3 নম্বর হলো কেউ যদি দিন ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়, এখন যদি কোনো মুসলমান হিন্দু হয়, খ্রিস্টান হয় বা ইহুদি হয় তাহলে তাকে কতল করতে হবে। এই তিনজন ছাড়া ইসলামে অন্য কোনো মানুষকে হারাম করা হয়েছে। অতএব এই তিনজন মানুষের প্রতি যদি আপনারা সহানুভূতি দেখান, দরদ দেখান, মায়া দেখান, তাদের বাঁচানোর জন্য আপনারা যদি রাজপথে নামেন তাহলে আপনার ইমান থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বললেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা ফাসিক। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা কাফির। কয়টা শব্দ বলেছেন? তিনটা। আল্লাহর বিধান দিয়ে বিচার না করলে ফাসিক, আল্লাহর বিধান দিয়ে বিচার না করলে জালেম, আল্লাহর বিধান দিয়ে বিচার না করলে কাফির। এখন এই তিনটার মধ্যে পার্থক্য কি? যদি কেউ আল্লাহ তাআলার বিধানকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে যদি কেউ অস্বীকার করে ওই বিধান দিয়ে বিচার না করে তাহলে কাফির। আর আল্লাহর বিধানকে স্বীকার করে কিন্তু আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তাহলে সে ফাসিক এবং জালেম। এই জন্যে আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধান অনুযায়ী ফায়সালা করতে হবে। এর ব্যতিক্রম কোনো কিছু করলে বুঝবেন এই বিচার বিচার হয়নি। অতএব আমি যেটা বোঝাতে চাচ্ছি, অন্যায়কারীকে সমর্থন করবেন না। অন্যায়কারীকে সমর্থন করলে সমপরিমাণ গুনাহ আপনার হবে, আপনার আখিরাত নষ্ট করবেন না। যারা দেশ থেকে পালিয়ে চলে গেছে, যারা দেশের সম্পদ নষ্ট করেছে, আজকে শিক্ষক ভাইরা আন্দোলন করে বাড়িতে ফিরে আসছে, রাষ্ট্রের টাকা নাই। আমরাও 2 সপ্তাহ আন্দোলন করেছি বেসরকারি শিক্ষকেরা, আসলে রাষ্ট্রের টাকা নাই। রাষ্ট্র এমন একটা পর্যায়ে চলে গেছে। আমার এক মামা পুলিশ আছে, RMP police, উনি আমাকে বলেছেন যে, আমার ডাকনাম মিলন, যে মিলন মসজিদে বেশি উচ্চস্বরে হাসিনার বিরুদ্ধে কথা বলো না, কারণ কি জানো, হাসিনা এমনি পালিয়ে চলে যাবে। আমরা পুলিশ আমাদেরই বেতন দিতে পারতেছে না। বর্তমান রাষ্ট্রের অবস্থা এমন শোচনীয় আর্থিক অবস্থা যে হাসিনার এমনি পালাতে হবে, কারণ রাষ্ট্রের অবস্থা খুব খারাপ, সম্পদ বলতে কিছু নাই। আমাদের শিক্ষকের বেতনও যে বেতন দেয় 7 তারিখের মধ্যে 14 তারিখ আমরা পাইছি। মানে হাসিনার আসলে পলানো ফরজ ছিল এমন এক টাইমে, আসলে বিপ্লবের মধ্যে আল্লাহ নেবেন। তাই আপনারা জানেন যে আল্লাহ একটা ওসিলার মাধ্যমে নেয়। হাসিনা দেশকে এমন এক স্তরে নিয়ে এসেছিল, ও এমনি দেশ ছেড়ে পালিয়ে যেতে হতো। দেশের অর্থনীতি অন্যান্য বিষয় সব দিক দিয়ে এমন শোচনীয় পর্যায়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ একটা মাধ্যমে তারাই তাই। আসলে দেশ থেকে এমনি চলে যেতে হতো, দেশের অবস্থা খারাপ, কিন্তু ছাত্র আন্দোলনের মাধ্যমে আল্লাহ তাড়িয়ে দিয়েছে। এছাড়া অন্য কোনো পার্থক্য নাই, এমনি পালাতে হতো। অতএব হাজিরিন, যে অন্যায় করবে অপরাধের শাস্তি পেতেই হবে, কিন্তু আমরা জড়িত হব না। আমরা হাসিনা আমার বাপও না, আমার মাও না, সাইদি সাহেবও আমার আত্মীয় বলতে কেউ না, নিজামী হুজুর আমার আত্মীয় না, কিন্তু ইনসাফ একটা জিনিস আছে।
হেফাজতের কর্মীরা আমার আত্মীয় না, কিন্তু আমার দিনী ভাই। ইনসাফ একটা জিনিস আছে। রাত্রির আধারে আপনি সবকিছু বন্ধ করে দিয়ে, বাতি বন্ধ করে, নেট বন্ধ করে দিয়ে কত মানুষকে আপনি হত্যা করেছেন, ফায়ার করেছেন। এগুলোর বিচার এই দুনিয়াতে হবেই, কেউ বাঁচতে পারবে না ভাইরা। অতএব কোন অপরাধ যারা করবে, অপরাধীর পিছনে আপনারা সাফাই গাবেন না, নিজের ইমান আমল নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন। অতএব আমার উদ্যত আহ্বান, নিজের ইমান নষ্ট করবেন না, অপরাধীকে সমর্থন করবেন না। যদি করেন সমান পাপের আপনি আসামি হবেন। বরং আপনারা আরো আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেটা ইনসাফ সেইটা করে। আমরা ইনসাফের দোয়া করি। যদি হাসিনা নিরপরাধ হয়, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাকে বাঁচিয়ে দিক, কোনো টেনশন নেই। ও যদি নিরপরাধী হয় আল্লাহ তাকে বাঁচিয়ে দিক, আর যদি অপরাধী হয় আল্লাহ তার ব্যবস্থা করে দিক। আপনারা আমিন বলবেন না? তার বিপক্ষে দোয়া করলাম, ইনসাফের দোয়া করলাম, যেটা ইনসাফ আল্লাহ যেন সেটাই করে। অতএব আল্লাহর কাছে আমরা দোয়া করি যে মানুষগুলো এই আন্দোলনে যারা পঙ্গু হয়েছে আল্লাহ তাদের সুস্থতা দান করুক, যারা জীবন দিয়েছে তাদের পরিবারের অবস্থা আছে। আপনি ভুলে গেছেন, আপনি তো ভোগ করেছেন আর ওরা হারিয়েছে। এই জন্যে আপনি খুনি হাসিনার কথা ভুলে গেছেন, ওই মা ভুলেনি যে মা তার কোলে সন্তানের লাশ তুলে নিয়েছে। আজকে মুগ্ধর মা, আবু সাইদের মা বুঝে, ওরা বুঝে, এই জন্য দুঃখ আপনার নাই তো। অতএব আপনারা ভুলে গেছেন, যে দুঃখ পায়, মানুষের দুঃখ চিরদিন থাকে না। যে মাজলুম, মাজলুম একদিন পথ পায়, কিন্তু জালেমেরা ইতিহাসের আস্থা করে তারা পড়ে যায়। অতএব আপনার দুঃখ নেই, মানুষকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছেন, আপনি ভুলে গেছেন, কিন্তু যাদের কষ্ট দিয়েছেন, আঘাত করেছেন, ওরা ভুলে নাই। আবু সাইদের মা ভুলে নাই, মুগ্ধর মা ভুলে নাই, আমার মা ভুলে নাই। অতএব যার পরিবারে দুঃখ আছে তারা জানে। অতএব এই জুলুম নির্যাতনের পক্ষ আপনারা নেবেন না। একদিন মাজলুম পথ পাবে, কিন্তু জালিম একদিন আস্থা করে নিপতিত হবে, এটা জেনে রাখবেন। আল্লাহর বিচার আছে। অতএব ভবিষ্যতে কোনো মানুষের বা কোনো প্রাণীর কোনো হাক্কুল ইবাদ আপনারা নষ্ট করবেন না। যদি করেন এর পরিণাম দুনিয়াতেই ভোগ করে যেতে হবে। তো আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের বুঝে তৌফিক দান করুক। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।